বন্ধুরা, আমরা অনেক সময় পৃথিবীর সঙ্গে যুদ্ধ করি, মানুষকে দোষ দিই, পরিস্থিতিকে দায়ী করি, কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা কোথায় জানেন? সেটা আমাদের বাইরের জগতে নয়, বরং আমাদের ভেতরের জগতে। আমাদের ভয়, আমাদের আলসেমি, আমাদের সন্দেহ, আমাদের অজুহাত, আমাদের হতাশা আর আমাদের সীমাবদ্ধতার সঙ্গে প্রতিদিন যুদ্ধ করতে হয়। আজ আমি আপনাদের নিয়ে যাব এক যাত্রায়, অনুপ্রেরণার যাত্রা, যেখানে আমরা শিখব কিভাবে নিজের সাথেই যুদ্ধ জিতে নেওয়া যায়। আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? না, সেটা আপনার প্রতিদ্বন্দ্বী নয়, আপনার বস নয়, সমাজ নয়, এমনকি দারিদ্র্যও নয়। আপনার সবচেয়ে বড় শত্রু হল আপনার ভেতরের ভয় আর আলসেমি। ভেবে দেখুন তো, কতবার আপনি কোনো কাজ শুরু করতে চেয়েছেন, কিন্তু ভয় আপনাকে থামিয়ে দিয়েছে। আমি পারব তো? মানুষ হাসবে না তো? যদি ব্যর্থ হই? এই প্রশ্নগুলোই আসলে আপনার সবচেয়ে বড় শত্রু, আর এদের সঙ্গে প্রতিদিন আপনাকে যুদ্ধ করতে হয়। একটা গল্প বলি। একজন যুবক পাহাড়ে উঠতে চেয়েছিল। প্রথম দিনেই পাহাড়ের নিচে দাঁড়িয়ে ভয় পেয়ে গেল। সে ভাবল, আমি এত উঁচুতে উঠতে পারব না। কিন্তু প্রতিদিন সে এক ধাপ করে উঠতে লাগল। প্রথমে ভয় পেল, কিন্তু ধীরে ধীরে ভয়টা ছোট হতে শুরু করল। শেষমেশ একদিন সে শীর্ষে পৌঁছাল। ভয় কখনো পুরোপুরি চলে যাবে না, কিন্তু যখন আপনি কাজ শুরু করবেন, তখন ভয় আপনার সামনে ছোট হয়ে যাবে। আমাদের জীবনের আর একটা বড় যুদ্ধ হচ্ছে আলসেমির সঙ্গে। সকালে অ্যালার্ম বাজে, আমাদের মাথার ভেতর তখন দুটো কণ্ঠ শোনা যায়। একটা বলে, চলো উঠে পড়ো, কাজ শুরু করো। অন্যটা বলে, আরে আরেকটু ঘুমা, কাল থেকে শুরু করবি। আসল যুদ্ধটা এখানেই। যদি আমরা দ্বিতীয় কণ্ঠকে জিততে দিই, তবে আমাদের জীবন পিছিয়ে যাবে। কিন্তু যদি আমরা প্রথম কণ্ঠকে শুনি, তবে আমরা সফল হব।
আমি পারব না, এই শব্দটাই সবচেয়ে ভয়ঙ্কর। ভাবুন তো, একজন মানুষ জীবনে কত সুযোগ হারায় শুধু নিজের সন্দেহের কারণে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তবে কেউ আপনাকে বিশ্বাস করবে না। নিজের ভেতরের সেই সন্দেহকে প্রতিদিন চ্যালেঞ্জ করুন, ছোট ছোট জয় তৈরি করুন, আর প্রতিটি জয় আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। যুদ্ধে জিততে হলে অস্ত্র লাগে। আপনার জীবনের অস্ত্র কি জানেন? আপনার লক্ষ্য। যার জীবনে লক্ষ্য নেই, সে যেন যুদ্ধে অস্ত্র ছাড়া সৈনিক। আজই একটা কাগজে লিখুন, আমার জীবনের লক্ষ্য কি? সেই লক্ষ্যটাই হবে আপনার প্রেরণা, আপনার শক্তি। আপনার মাথায় কতগুলো নেতিবাচক চিন্তা আসে? আমি ব্যর্থ, আমার কিছু হবে না, আমার ভাগ্য খারাপ। এই চিন্তাগুলো হল বিষ, প্রতিদিন আপনার আত্মাকে দুর্বল করে দেয়। কিন্তু মনে রাখবেন, নেতিবাচক চিন্তাকে থামানোর একটাই উপায়, সেটাকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে দেওয়া। যখনই মনে হবে আমি পারব না, তখনই বলুন, না, আমি পারব, আমি চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা বুঝলাম, জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের নয়, ভেতরের। ভয়, আলসেমি, সন্দেহ আর নেতিবাচকতার সঙ্গে যুদ্ধ করতে পারলে জীবনের যে কোনো যুদ্ধ জেতা সম্ভব। তাই আজ একটা প্রতিজ্ঞা করুন, আমি আর পালাব না, আমি আমার ভেতরের শত্রুকে হারাব। মনে রাখবেন, আপনি যদি নিজেকে জিততে পারেন, তাহলে পৃথিবীর আর কোনো যুদ্ধই আপনার জন্য কঠিন নয়।